সবাই বলেন কার উপরে? দুই নাম্বার ওয়ামিনু বিরাসূলিহি, রাসূলের উপর ঈমান আনতে হবে। রাসূলের উপর ঈমান আনয়ন করলে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পুরস্কার দিবেন। একটু মিছিল দিয়ে জোরে আওয়াজ তুলে এ আয়াতে কারিমার মধ্যে তিনটা আর অন্য আয়াতে একটা, মোট হলো চারটা পুরস্কার আল্লাহ দিবেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আমার একান্ত আপনজনেরা আমার মনোযোগ দিয়ে শোনেন। প্রথম নাম্বার পুরস্কার হলো সূরা আল হাদীদের আঠাশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন প্রথম পুরস্কার বর্ণনা করেছেন, ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। প্রথম নাম্বার পুরস্কার হলো, আলিম ওলামা বসে থাকলে বুঝতে পারবেন, কিফলাইনি মির রহমাতিহি। এই কিফলাইনি হলো দ্বিবচন, বহুবচন, তাসনিয়া মুজাক্কারের সিগা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন আমিনু বিরাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনয়ন করলে আল্লাহ পাক ডবল ডবল পুরস্কার, ডবল ডবল রহমত আল্লাহ বান্দার উপরে নাজিল করবেন। দুনিয়াতে রব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার দিবেন, ওয়ায়াজআল লাকুম নূরা, আল্লাহ রব্বুল আলামিন আলো দিবেন, নূর দিবেন। পথ চলতে গিয়া শান্তি পাইতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য যে পথের দরকার, যে মতের দরকার আল্লাহ পাক দান করবেন। আর আখিরাতে পুলসিরাতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবে। আমার ভাইয়েরা, তিন নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। ভাইয়েরা আমার, খুবই মনোযোগ দিয়ে আমার আলোচনাটা বোঝার চেষ্টা করবেন। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ নিজেই তার বন্ধু হয়ে যাবেন। এই চারটা পুরস্কার আপনাদেরকে আজকে বুঝায়া আমি বিদায় নিব। মাকসুদ আজমির আলোচনা আপনারা কোনোদিন শোনেন নাই। আমার জীবনের শেষ মাহফিল আজকে হতে পারে, আপনাদের জীবনের শেষ মাহফিল আজকে হতে পারে। খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনাদের চোখের ভিতরে আঙ্গুল দিয়া আমি পুরস্কার বুঝাইয়া দিব, একজন সাহাবীর জীবন থেকে দিয়ে বিদায় নিব। ভাইয়ারা আমার, চারটা প্রশ্নর কথা বলেছি, এই চারটা প্রশ্নের উত্তর দিব। আমার সাথে শেষ পর্যন্ত কারা কারা নাই হাত তুলে দেখান, কারা কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহ তাকবীর। আমার একান্ত আপনজনেরা আসেন, তাহলে আমি আলোচনাটা আপনাদেরকে বোঝায় দেই কি আলোচনার ভিতরে দরকার। আমি জানি নবীর উপরে ঈমান আনয়ন করতে হবে। এ আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেছেন, অন্য জায়গায় সূরা সূরা আল বাকারার শেষের দিকে, শেষের দুই আয়াতে কারিমার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। নবীর উপরে ঈমান আনয়ন করতে হবে। পূর্বে যেমন তারা নবীর উপরে ঈমান আনয়ন করেছিল, ভাইয়ের আমার আসেন তাহলে আপনাদেরকে বোঝায় দেই, বিশ্ব নবীর উপরে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন যখন নাজিল করলেন, নবীকে তখন বললেন, নবী আপনি দাওয়াতি কাজ করতে শুরু করুন। আমার নবী দাওয়াতি কাজ করতে শুরু করলেন। দুই বছর নবী আমার গোপনে গোপনে দাওয়াতি কাজ করলেন। আবার গোপনে গোপনে অনেক মানুষ হাতে হাত দিয়ে নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, নবীর সাহাবীর কাতারে নামটা দিয়ে দিল। আমার ভাইয়েরা, আপনারাও একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যখন সাহাবী হয়ে গেল, গোপনে গোপনে একজন মানুষ নবীর হাতে হাত দিয়ে গোপনে কালিমা পড়ে মুসলমান হলো, তার নাম হলো আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে একা একাই মুসলমান হন নাই, তার সাথে তার স্ত্রীকেও মুসলমান বানাইছে। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এখান থেকে বোঝা যায় নিজে শুধু ইসলাম মানলে হবে না, নিজের পরিবার পরিজনকেও ইসলাম মানাতে হবে। নিজেই শুধু নামাজ একাই পড়লে হবে না, নিজের সন্তান সন্ততিদেরকে নামাজের ট্রেনিং দিতে হবে। নিজেই শুধু ইসলাম একা একাই মানলে হবে না, নিজের স্ত্রীকেও ইসলাম মানানোর ব্যাপারে উৎসাহ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি একাই শুধু জাহান্নামের আগুন থেকে বেঁচো না, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু বাংলাদেশের দিকে তাকায় দেখেন, আমি বাস্তবিক আলোচনা করি, হাজী সাহেব তিনবার করে হজ করে, আমার ভাইয়েরা মসজিদের ভিতরে সারাদিন বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করে, কিন্তু হাজী সাহেবের মেয়ে পর্দা করে না। এমন হাজী সাহেব বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
শুধু তাই নয় আমার ভাইয়েরা, নিজে শুধু নামাজ পড়ে আর ছেলে ইয়াবা খায়, ডাল খায়, মদ খায়। আমার ভাইয়েরা শুধু তাই নয়, নিজের স্ত্রী পর্যন্ত পর্দা করে না। তাহলে হাজী সাহেব জান্নাতে যেতে আপনি পারবেন না। যদি জান্নাতে যেতে হয় আপনার পরিবার পরিজনকেও ইসলামের জন্য কবুল করাইতে হবে, ইসলাম শিক্ষা দিতে হবে, নামাজের ট্রেনিং দিতে হবে। কিন্তু বাংলাদেশের দিকে তাকায়া দেখেন, বাংলাদেশের যুবকেরা নামাজের প্রতি এত অভ্যস্ত নয়। বাংলাদেশের যুবকেরা মোবাইলের পাগল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বোঝে না। কথা বলেন ঠিক কিনা? পড়াশোনা বোঝে না, কিচ্ছু বোঝে না, মোবাইলে শুধু চ্যাট করে, বিভিন্ন জায়গায় গেম খেলে। আমি এক বাড়িতে গেলাম, আমার ভাইরা বসতে দিয়েছে, আমার সামনে একটা ছেলে বলছে মার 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 মার, ধর ধর ধর। আমি চিন্তা করলাম হাই রে, মাত্র এসে বসলাম, আমারে মারবে ধরবে। আমি বললাম বাবা থামো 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 থামো। বলছে হুজুর সরি, আপনাকে বলছি না, আমি গেম খেলতেছি, গেম। এইরকম পাবজি পাগলা আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আমার এখন তো আপন জনে না, গভীর রাত হয়েছে, আলোচনা লম্বা করা যাবে না। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু সালামা যখন কালিমা পড়ে মুসলমান হলেন, আমার ভাইয়েরা, তখন আমার নবী দুই বছর গোপনে দাওয়াত দেওয়ার পর তিন বছর কোরআন প্রকাশ্য দাওয়াত দিয়েছিলেন। যখন আমার নবী প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, তখন নবীকে নির্যাতন করা হয়েছে, নবীকে পাগল বলা হয়েছে, নবীকে জাদুকর বলা হয়েছে। আলোচনাটা খাপে খাপ মিলায় নেবেন ভাইয়েরা আমার। আল্লাহর নবীর উপরে নির্যাতন করা হয়েছে, নবীর সাহাবীদের উপরেও নির্যাতন করা হয়েছে। কি নির্যাতন? হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ। আমার ভাইয়েরা, সুমাইয়াকে কালিমা পড়ার কারণে, নবীর উপরে ঈমান আনার কারণে হযরত সুমাইয়াকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে গিয়ে আবু জেহেলেরা বলল, সুমাইয়া কালিমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও। কিন্তু সুমাইয়া বলল, না না, আমি কালিমা ছাড়ব না, আমি ইসলামও ছাড়ব না, আমি আল্লাহর দ্বীনও ছাড়ব না। সুমাইয়াকে নির্যাতন করতে করতে আবু জেহেলেরা সুমাইয়ার শরীর থেকে কাপড়গুলো খুইলা খুইলা একদম উলঙ্গ করে দিল। হযরত সুমাইয়া তখন চিৎকার মেরে বলছে, ও আল্লাহ, ও মালিক, আমার শরীর থেকে সব কাপড়গুলো খুলে ফেলে দিয়েছে, এই বেঈমানেরা আমাকে ঈমান ছাড়া করতে চায়। আল্লাহ তুমি আমার ইজ্জতটা সুন্দর করে একটু ঢাকার ব্যবস্থা করো, আমি শহীদ হয়ে যাব কিন্তু ঈমান বিক্রি করব না।
আমার ভাইয়েরা, হযরত সুমাইয়াকে দুইটা হাত বাঁধা হলো, সুমাইয়ার দুইটা পা বাঁধা হলো। হযরতে সুমাইয়ার আমার ভাইয়েরা লজ্জাস্থানের ভিতরে একটা বল্লম ঢুকায় দেওয়া হলো। সুমাইয়া চিৎকার মেরে কালিমা পড়তে পড়তে বিদায় নিলেন। আম্মারকে ধরে নিয়ে আসা হলো। হযরতে আম্মারকে আমার ভাইয়েরা উত্তপ্ত বালির উপরে হযরতে আম্মারকে শোয়ায় দেওয়া হলো। হযরত আম্মারের পিঠ থেকে চামড়াগুলো গলে গলে আমার ভাইয়েরা মাটির সাথে যখন মিশে গেল, হযরতে আম্মারকে তারা নির্যাতন করতে করতে দুইটা উটের সঙ্গে দুইটা পা বাঁধায়া দিল, দুইটা উট দুই দিকে হাঁকায়া দিল। দুইটা উট দুই দিকে যখন গেল, হযরতে আম্মার চিরে দুই খণ্ড হয়ে গেলেন। আমার ভাইয়েরা, নবীর উপরে নির্যাতন করা হলো। বিশ্ব নবী কাবার হাতিমের ভিতরে বসে বসে যখন আমার নবী আল্লাহকে সেজদা দিচ্ছিলেন, আমার নবী যখন সেজদায় পড়ে গিয়েছে, ওই কাফের বেঈমানেরা আমার নবীর মাথার উপরে উটের নাড়ি বুড়ি চাপায় দিল। নবী গন্ধে যেন দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে তার বাবার মাথার উপর থেকে উটের নাড়ি বুড়িগুলো সরায় দিয়া নবীকে হেফাজত করলেন। সাহাবীরা নির্যাতন সহ্য না করতে পেরে, ও আমার বারোপুরের মুসলমান, এমন একটি আলোচনা আপনাদের মাঝে ধরেছি গো, আজকে যদি আপনারা বুঝতে পারেন আমার আলোচনাটা, হযরতে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু।